হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই ভালো আছেন। bangladesh বনাম সিঙ্গাপুরের মধ্যকার ম্যাচ মাঠে বসে উপভোগ করার জন্য আপনারা অনেকেই চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত টিকিট পাননি। তার কারণ হলো সোল্ড আউট হয়ে গিয়েছে। যারা মাঠে বসে bangladesh এর খেলা দেখতে চান তাদের জন্য আরও একটা সুযোগ রয়েছে। অন্ততপক্ষে bangladesh বনাম ভুটানের ম্যাচটা আপনারা মাঠে বসে উপভোগ করতে পারেন। যেহেতু সিঙ্গাপুরের ম্যাচে পাওয়া যাচ্ছে না, সেহেতু ভুটানের ম্যাচটা যদি আপনারা মাঠে বসে দেখতে চান তাহলে অন্ততপক্ষে আপনাদের জন্য সুযোগ রয়েছে। আমার তরফ থেকে বা SEE Sports পক্ষ থেকে আপনাদের জন্য রয়েছে 4টা টিকিটের ব্যবস্থা। এই 4টা টিকিট মূলত আমি ফেসবুক থেকে দুজন এবং ইউটিউব থেকে দুজন, এই দুটো প্ল্যাটফর্ম থেকে মোট 4টা টিকিট আমি আপনাদের জন্য বরাদ্দ করতে চাই এবং আমিও 4 তারিখে মাঠে থেকে খেলা দেখার জন্য আপ্রাণ চেষ্টা করছি। তো আপনারা যারা 4 তারিখে bangladesh বনাম ভুটানের মধ্যকার এই ম্যাচটা দেখতে চান তারা অন্ততপক্ষে একটু জানাবেন। আমি ফেসবুক থেকে দুজন এবং ইউটিউব থেকে দুজনকে অবশ্যই আমার তরফ থেকে বা SEE Sports পক্ষ থেকে 4টা টিকিট দিতে চাই। আশা করি এই চারজনের সাথে আমার দেখা হবে। এছাড়া অন্যান্য যারা যাবেন তাদের সাথেও দেখা হবে, কেননা যদি আপনারা যেতে চান, আপনারা যদি খেলা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এছাড়া bangladesh বনাম ভুটানের এই ম্যাচটা মাঠে বসে উপভোগ করার জন্য যারা টিকিট সংগ্রহ করতে চান তারাও নির্দিষ্ট ওয়েবসাইট থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন। আমার তরফ থেকে আপনাদের জন্য অর্থাৎ চারজনের জন্য 4টা টিকিট আমি রাখতে পেরেছি, অর্থাৎ ফেসবুক থেকে দুজন, ইউটিউব থেকে দুজন। আপনারা যারা মাঠে যেয়ে খেলা দেখতে চান আমাকে দয়া করে একটু জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের হাতে আপনাদের উপহারটা পৌঁছে দেওয়ার।